অর্থনৈতিক বিপ্লবের এই যুগে প্রতিবেশী দেশগুলো যখন কারিগরি শিক্ষা ও স্টার্টআপ সংস্কৃতির ওপর গুরুত্ব দিয়ে বড় সাফল্য অর্জন করছে, বাংলাদেশে তখন শিক্ষিত তরুণের সংখ্যা উল্লেখযোগ্য হলেও কর্মদক্ষতার অভাবে বাড়ছে বেকারত্ব। তবে এই বাস্তবতাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে দক্ষ মানব সম্পদ তৈরিতে ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে head star girls academy.
What all do you do from school in the morning?
I do writing, reading, playing morning in my school.
Computer কিবোর্ডের খটখট শব্দে লিখছে প্রতিষ্ঠানটির চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী সানজিদা জান্নাতি। শুধু কম্পিউটারের লেখালেখি নয়, বরং ফটোশপেও পারদর্শী তার মতো অনেকেই। হেডস্টার গার্লস একাডেমির শিক্ষার্থীরা বলছে, অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় তাদের পড়ালেখা সহজবোধ করে শেখান শিক্ষকরা। বিশেষভাবে হাতের লেখা, স্পোকেন ইংলিশ ও কম্পিউটারে দক্ষ করা হচ্ছে তাদের।
আমাদের এখানে স্পিকিং ক্লাস হয়, তারপর কম্পিউটার ক্লাস হয়। আমরা এই পর্যন্ত অনেক ইংরেজি দিয়ে কথা বলা শিখেছি, আবার কম্পিউটারে অনেক কিছু শিখেছি।
The name of my school is Head Star Girls Academy School. It is one of the best school. The school building is big and beautiful. There are 10 classrooms in my school.
স্কুলে আমরা স্পিকিং শিখি, আমরা কম্পিউটার শিখি। কম্পিউটারটা আমাদেরকে ম্যামেরা হাতে ধরে ধরে শেখায়। স্পিকিং আমাদের হেড স্যার আমাদেরকে, প্রিন্সিপাল স্যার আমাদেরকে শেখায়।
রংপুর মহানগরীর পার্বতীপুর এলাকায় অবস্থিত হেডস্টার গার্লস একাডেমির ক্যাম্পাসে প্রায় ৩০০ শিক্ষার্থীকে দেয়া হচ্ছে নতুন ধারার পাঠদান। শিক্ষকেরা বলছেন, ভাষার দক্ষতা, প্রযুক্তির জ্ঞান এবং সৃজনশীলতার বিকাশে ভবিষ্যৎ কর্মসংস্থানে নিজেদের দক্ষতার প্রমাণ দিবে তাদের শিক্ষার্থীরা।
বর্তমান বিশ্বে যেটা তাল মিলিয়ে চলার জন্য ইংলিশ এবং কম্পিউটারটাকে আমরা বেশি ফোকাস করতে চাচ্ছি।
1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত লিখতে পারে, ABCD বানান যাবতীয় যা সবই করতে পারে, ও নিজে উচ্চারণ করে পড়তে পারে। একটা কেজির বাচ্চা নিজে উচ্চারণ করা মানে বিশাল ব্যাপার।
ওদের ক্লাসের যে আমরা পড়াটা দেই, ক্লাসের পড়াটা এমনভাবে ওদের আমরা শেখাই যে ক্লাস এটা হচ্ছে আমাদের প্লেয়িং মোডে আমরা শেখাই।
অনেক গার্জিয়ান বলে যে না, আমাদের বাচ্চাকে আমরা মাদ্রাসায় দিব। এই কারণে স্যার আমাদের বলছে যে আরবিটার প্রতিও বেশি গুরুত্ব দেওয়া হবে, নামাজ, মেয়েদের নামাজ কালাম এখানেই স্কুলে হচ্ছে নামাজ পড়ানোর।
শুধু শিক্ষিত নয়, বরং কর্মমুখী শিক্ষা নিশ্চিত করতে 2023 সালে যাত্রা শুরু করে হেড স্টার গার্লস একাডেমি। প্রতিষ্ঠানটির পরিচালক ও অধ্যক্ষ বলছেন, ডিজিটাল যুগে চাকরির পেছনে না ছুটে শিক্ষার্থীদের নিজ দক্ষতার ভিত্তিতে নিজেকে প্রতিষ্ঠিত করাই তাদের প্রধান লক্ষ্য।
আমার এখানে যে বাচ্চাগুলো পড়তেছে তারা যদি কম্পিউটারে দক্ষ হয়ে ওঠে, ইংলিশে ভালো করে, তারা দেখা যাবে যে তারা চাকরির পিছনে তাদেরকে ছুটতে হবে না, তারা দক্ষতার বলেই সারা বিশ্বে এখান থেকে বসে তারা সারা বিশ্বে কাজ করতে পারবে, তারা বাইরে থেকে রেমিটেন্স আর্ন করতে পারবে, বাইরে স্কলারশিপের জন্য পরীক্ষা দিতে পারবে। এভাবেই তারা দক্ষ হয়ে গড়ে উঠবে। মানব বোঝা না হয়ে মানব সম্পদে পরিণত হতে পারে। আমরা চাই সবাই এ দেশের মানব সম্পদে পরিণত হোক।
What's your name?
My name is Aisha Siddika.
What's your father's name?
My father name is Akhiruzzaman.
দেশের শিক্ষা ব্যবস্থায় কর্মমুখী ও কারিগরি শিক্ষার প্রসারে উদ্যোগ জোরদার করা হলে তরুণরা দক্ষতা উন্নয়নের মাধ্যমে জাতীয় উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারবে বলে মনে করছেন শিক্ষা বিশেষজ্ঞরা। A K M Suman, Sokaler Bani, Rangpur.